বেটি, সে আমার পেটের লেরকা না হলেও তার চেয়েও বড় কিছু। এই তো কদিন আগেই সে তোমাকে সামনের ওই বাড়ির বোরাক থেকে দেখেছে, ব্যাস তোমার মহব্বতে মজে গেছে। তারপর থেকে সে তোমার খুবসুরত রূপ দেখে পাগল হয়ে গেছে, শয্যা নিয়েছে, এখন তার জান নিয়ে টানাটানি। তোমার পিয়ার মহব্বত সোহাগে একমাত্র তার জান রক্ষা করতে পারে। ফ্যাকাশে বিবর্ণ মুখে লেরকিটি বলল, সে কি আমার জন্য আজ সে জান কবুল করেছে? সবই তো বললাম বেটি, এখন তুমি যা ভালো মনে করো তাই করবে। তোমার মতামত নিয়ে গিয়ে তার কাছে পেশ করব। তুমি যত শীঘ্র পারো গিয়ে তাকে জানাও আমি তার জন্য মর্মবেদনা ভোগ করছি। কাল নামাজের পর তার পথ চেয়ে আমি বসে থাকব। তাকে বলবে আমার সঙ্গে মোলাকাত করতে। তবে এও বলো আব্বাজান নামাজ পড়ে আসার আগেই তাকে বিদায় নিতে হবে। বুড়ির কর্মতৎপরতা ও সাফল্যের কথা শুনে মোহরের থলি থেকে কয়েকটি দিনার তার হাতে গুঁজে দিলাম। আমার দিলটি তখন খুশিতে টকবক করতে থাকে। কদিন নাওয়া খাওয়া নেই, চোখে মুখে কালির ছোপ, মুখ ভর্তি দাড়ি। এক নকরকে বললাম, এই একটি নাপিত ডেকে আনো। সে রাস্তার মোড় থেকে এক নাপিতকে ধরে নিয়ে এলো। এই সে নাপিত জাহাপনা, আমার জীবনের সাক্ষাৎ অভিশাপ, আমার রাহু, দুষ্ট গ্রহ। প্রথম দেখা হওয়া মাত্র সে কুর্নিশ করে বলল, খোদা তালার দোয়ায় আপনার সব দুঃখ যন্ত্রণা কেটে যাবে, আসবে নিরবিচ্ছিন্ন সুখ, আবার খুশিতে আপনার দিল ডগমগিয়ে উঠবে। কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। arabian nights এর বাংলা অনুবাদ আলিফ লায়লার পর্ব উনতিরিশে আজ আপনারা শুনছেন কুঁজো, ইহুদী হেকিম, দর্জি ও নাপিতের কিস্সা সপ্তম ভাগ। এই গল্পের আগের পর্বগুলো যারা মিস করেছেন তাদের জন্য পর্বগুলোর লিংক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হচ্ছে। এছাড়াও যারা আলিফ লায়লার প্রথম পর্ব থেকে শুনতে চান তাদের জন্য পুরো প্লেলিস্টের লিংক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুনে নেওয়া যাক আজকের পর্বটি। এমন এক দাওয়াই আমার জানা আছে যাতে আপনি হৃত শান্তি সুখ ফিরে পাবেন। আমি মুচকি হেসে বললাম, জলদি আমার চুল ছেটে দাও, তোমার দাওয়ায়ের কথা পরে না হয় একসময় শুনব। এবার সে ব্যস্ততার লক্ষণ প্রকাশ করল। তার যন্ত্রপাতির কাঠের বাক্সের ভেতর থেকে লাল শালুতে মোড়া একটা পোটলা বের করল। আমি ধরেই নিলাম খুর, কাঁচি প্রভৃতি বের করছে, কিন্তু আমি অবাক না হয়ে পারলাম না। পোটলার ভিতর থেকে সে বের করল একটি জ্যোতিষী কিতাব আর একটি আরশি, সাত মুখওয়ালা আরশি, বিচিত্রতার গড়ন। সে রৌদ্রে গেল।
আয়নাটি থেকে সূর্যরশ্মি কিতাবটির পাতার গায়ে প্রতিফলিত করে খুদে খুদে অক্ষরগুলো পড়তে লেগে গেল। একসময় আমার দিকে ঘাড় ঘুরিয়ে বলল, হুজুর, আজ হিজরি সাতশো তেষট্টি সন আর দশই শুক্রবার। খোদা তালার কাছে আজ যে যা চাইবে তাই পাবে। আজ বৃহস্পতি আর মঙ্গল একই ঘরে অবস্থান করছে। এখন ঘড়িতে সাতটা ছয় মিনিট। এই সময়ে ক্ষৌরকর্মের পক্ষে প্রকৃত সময় হুজুর, আর এরই ফলে মনোবাঞ্ছা পূর্ণ হতে পারে। শুনলাম আজ আপনি মেহবুবার সঙ্গে মোলাকাত করতে যাচ্ছেন। আপনাকে জানিয়ে দেওয়া আমার কর্তব্য বলেই জ্ঞান করছি। আপনার এই প্রয়াসের ফল খুবই ভালো হতে পারে, আবার মন্দ হওয়াও কিছুমাত্র বিচিত্র নয়। আপনার মেহবুবার সঙ্গে মোলাকাতের পরিণাম কি হবে তা আমি এই কিতাব থেকে গণনার মাধ্যমে নখদর্পণে দেখতে পাচ্ছি। কিন্তু আমার উস্তাদের নির্দেশ যেন কিছু না বলি, এতে আমার লব্ধ বিদ্যার দাম্ভিকতাই প্রকাশ পাবে। তাই আমি জানলেও আপনাকে কিছুই বলতে আগ্রহী নই। আমি বিরক্ত প্রকাশ করে বললাম, ও খুব হয়েছে, তোমার বকবকানি থামাও বাপু, আমার খুব তাড়া রয়েছে, যদি পারো খুব তাড়াতাড়ি চুল ছেঁটে আমাকে অব্যাহতি দাও। ঠিক আছে হুজুর, আপনি যা বলবেন আমি তাই করব। চুল ছাঁটাই আমার পেশা, এছাড়া হেকিমি বিদ্যাও আমার ভালোই জানা আছে। বহুত আদমির দুরারোগ্য বিমারি আমি সারিয়ে দিয়েছি। আবার আপনাকে আমি এমন কিছু ভবিষ্যৎবাণী করে দেব যার ফল হাতে নাতে পেয়ে যাবেন। আমি অর্থ চাই না, কোনো বদমতলবও আমার নেই। আপনার হিত সাধিত হোক, এটাই আমার আন্তরিক ইচ্ছা। আপনি চাইলে আমি আপনার কাছে সারা বছর রোজ এসে আপনার কর্তব্য সম্বন্ধে বিধান দিয়ে যেতে রাজি আছি। এর জন্য আমাকে পারিশ্রমিক কিছুই দিতে হবে না। আবার ক্ষৌরকর্ম করে দিতেও রাজি আছি, এর জন্যও আমি কোনো অর্থ প্রত্যাশা করি না। এবার বসুন, যার জন্য আজ ডেকেছেন ক্ষৌরকর্মই করে দিচ্ছি। আমি উন্মাদের মতো চেঁচিয়ে বললাম, আরে তুমি দেখছি আমাকে পাগল না করে ছাড়বে না হে। তোমার মতলবখানা কি সত্য করে বলো তো? আমার মন চাইছে ওই খুঁটটি দিয়ে তোমার ধর থেকে মুন্ডুটি নামিয়ে দিই। কিস্সা এ পর্যন্ত বলে বেগম শাহরাজাদ চুপ করলেন। পূর্ব আকাশে রক্তিম ছোপ উকি দিতে লাগল। উনিশতম রজনী। বাদশাহ শাহরিয়ার অন্দরমহলে এলেন। বেগম শাহরাজাদ তার কিস্সা শুরু করতে গিয়ে বললেন, জাহাপানা, যুবক ছোড়াটি যখন নাপিতের ঘ্যান ঘ্যানানিতে অধৈর্য হয়ে বলল, খুর দিয়ে নাপিতের গলাটি নামিয়ে দেওয়ার ইচ্ছা প্রকাশ করল, তখন নাপিতটি মুচকি হেসে বলল, হুজুর, আপনি ঠিকই বলেছেন, আপনার বিশ্বাস আমি মিছেই বকবক করি, আদতে কিন্তু আদৌ তা নয়। আমার ছটি ছোট ভাইয়া আছে, তাদের সবার কীর্তির কথা বলছি। আমার বড় ভাইয়ার নাম অল বাকবুক, এর অর্থ পূর্ণ কলসি থেকে জল ঢালার সময় যে অদ্ভুত এক শব্দের উদ্ভব হয়। আমার দ্বিতীয় ভাইয়ার নাম অল হাদ্দার, এর অর্থ উঠের শব্দ, কণ্ঠস্বর। আর তৃতীয় জনের নাম অল বকবক, অর্থাৎ মোরকের ডাক। চতুর্থ ভাইয়ার নাম অল কুসকুসবান, এর অর্থ কলসি ঠুকলে যে আওয়াজের উদ্ভব হয়। আর পঞ্চম ভাইয়ার নাম অল আসার, এর অর্থ উট থেকে পড়ে গেলে যে আওয়াজের উদ্ভব হয়। ষষ্ঠ জনের নাম সাক্কাশিক, এর অর্থ গুগলি ফাটালে যে আওয়াজের উদ্ভব হয়। আর সপ্তম জন আমি নিজে, নাম সামিত, এর অর্থ হল মৌনব্রতী, কম কথা বলার লোক। আমি যত চুপ করতে বলি নাপিতের বকবকানি ততই বৃদ্ধি পেতে থাকে। কান একেবারে ঝালাপালা করে দিল। অনন্যপায় হয়ে এক নৌকরকে ডেকে বললাম, এই আমার চুল ছাঁটার স্বাদ মিটে গেছে, ভিক্ষে চাইনে কুত্তা ঠেকা, হতচ্ছাড়া নাপিতকে সিকি দিনার দিয়ে ঘাড় ধরে বের করে দে। আমার কথায় নাপিতটি গোস্সা না করে বরং মুচকি হেসেই বলল, হ্যাঁ হুজুর, আপনি হয়তো ভাবছেন যে এত অবান্তর কথার ফুলঝুরি ছোটায় তার নামের অর্থ আবার মৌনব্রতী, কিন্তু আসলে আমি নিজে যেমন বাজে কথার ধার কাছ দিয়েও যাই না, তেমন কেউ বললে বরদাস্ত করতে পারি না। মুহূর্তকাল নীরবে ভেবে নাপিত আবার মুখ খুলল, আপনার কাজ হাসিল করে দেওয়ার জন্যই আমার এখানে আসা, একটি কানাকড়িও প্রত্যাশা আমার নেই। তাছাড়া পরিশ্রম বিনা পারিশ্রমিক নেওয়াও তো অর্থহীনই বটে। খোদাতালার কাছে এর জন্য কি কৈফিয়ত দেব? তবে আমি এজন্যই দুঃখিত যে আমার দাম আপনি বুঝতে পারলেন না। একমাত্র আপনার আব্বাজিই আমার গুণের কদর বুঝতে পেরেছিলেন। একদিনের কথা বলছি হুজুর, আমি তার সামনে উপস্থিত হওয়া মাত্রই পাশে বসালেন। নিজের বাঁ হাতটির দিকে আমার দৃষ্টি আকর্ষণ করে বললেন, আমার এখানটিতে একটি ফোড়া হয়েছে, সামান্য খুনও বেরিয়েছে তা থেকে। জ্যোতিষ বিচার করে দেখো তো এতে আমার কোনো অমঙ্গল হবে কি না। তার অনুরোধে আমি এই জ্যোতিষ গ্রন্থটি বের করে পাতা উল্টে এক জায়গায় থামলাম, দৃষ্টি নিবদ্ধ করলাম। সূর্যের উচ্চতা পরিমাপ করে দেখলাম, গণনা করে বললাম, সেদিন সেক্ষণে খুন ঝরার জন্য বিপদের আশঙ্কা।
বেশ বড় রকমের কোনো বিপদই আপনার সামনে রয়েছে। আমি গ্রহকে বশীভূত করার ব্যবস্থা করছি, আপনি চিন্তা করবেন না। আজ বারোটা বত্রিশ মিনিট একুশ সেকেন্ডে আপনার ফোড়াটি কাটার সবচেয়ে ভালো সময়। ব্যাস, সময় বিচার করে ফোড়াটির গায়ে ছুরির আঁচড় মারলাম, দাওয়াই দিলাম। আপনার আব্বাজি খুশি হয়ে আমাকে স্বর্ণমুদ্রা ইনাম দিলেন। আমি খেখিয়ে উঠলাম। আরে এতক্ষণ ভেবেছিলাম তোমার মাথায় ছিটফিট আছে, এখন দেখছি মাথার মগজ বলে কিছুই আর অবশিষ্ট নেই, বদ্ধ পাগল। নাপিত বলল, হুজুর আপনি এখন কামোন্মাদ, আপনি ভাববেন না, আমি বিলকুল হেজামত করে দেব। এসব বিদ্যা আমার খুব ভালোই রপ্ত রয়েছে। একটি সুন্দর বাক্য শুনুন, অন্যের দোষ ত্রুটি মার্জনা করে নিজের ক্রোধকে যে প্রশমিত রাখে, স্রষ্টা তার উপর প্রসন্ন ও সহায় হন। হুজুর, প্রতিদিন প্রার্থনার পরে এই বাণী একশো আট বার জপ করলে সর্ববিঘ্ন নাশ হতে পারে, আর আপনার দিব্যজ্ঞান প্রাপ্তিও হবে। আমার যে সব ঝুটা বাত আপনি বলছেন তার জন্য ত্রুটি স্বীকার বা মার্জনা ভিক্ষাও আপনার করতে হবে না, কারণ আমি নিজ গুণে সেসব কথা সঙ্গে সঙ্গে ভুলে গেছি। কিন্তু ভেবে পাচ্ছি নে আজ আপনি এমন ক্রোধপরায়ণ হয়ে পড়ছেন কেন? আপনার আব্বাজি কিন্তু সর্বদা আমার উপদেশ অনুযায়ী বলতেন, গুণীজনের উপদেশ পালনে যে উৎসাহী হয় তাকে কোনো বিপদের সম্মুখীন হতে হয় না। স্রষ্টার এই উপদেশামৃত প্রতিনিয়ত জপ করবেন। দুনিয়ায় উপদেশ দেওয়ার লোক ভুরি ভুরি পাবেন, কিন্তু যোগ্যতা কজনের আছে বলবেন কি? আমার তো মনে হয় তামাম দুনিয়া ঘুরে এলো, আমাকে ছাড়া উপদেশ দেওয়ার যোগ্য আমি দ্বিতীয় আর একজন পাবেন না, কেউ পায়ও নি। আর কথা বাড়িয়ে আপনার ধৈর্যচ্যুতি ঘটাতে চায় না। আবার হয়তো চেঁচিয়ে উঠবেন, নিকাল যাও ইহাসে। কিন্তু আমাকে দেখছেন তো কেমন অটুট ধৈর্য। স্রষ্টা আমাকে এটি উজাড় করে ঢেলে দিয়েছেন। সত্যি বলতে কি, একমাত্র আপনার পিতার প্রতি কৃতজ্ঞতা ও সম্মানবোধের জন্যই তো আপনাকে উপযাচক হয়ে এগুলো উপদেশ দিতে গেলাম। তিনি আজ বেহেশতে গেছেন বলেই আপনাকে উপদেশগুলো দেওয়া আমার নৈতিক দায়িত্ব ও কর্তব্য মনে করছি। নইলে খোদাতালার কাছে নিজেকে অপরাধী জ্ঞান করব। আমি উন্মাদের মতো চেঁচিয়ে উঠলাম, আল্লাহ রে, এ কি মহাদায়ে পড়া গেল, এ কি অসহনীয় উৎপীড়ন। আরে তোমার কাছে আমি মিনতি রাখছি ভাই, আমাকে এবার রেহাই দাও, নইলে গলায় গামছা দিয়ে টানতে টানতে সদর দরজার বাইরে দিয়ে আসবো তোমাকে, বলে রাখলাম। হায় নসিব আমার, অপমান, ক্ষোভ এবং হম্বিতম্বি কোনো কিছুতেই সে পাত্তা দিচ্ছে না। হতচ্ছাড়াটি আবার বলতে শুরু করল, আমি বুঝছি আপনি ক্রুদ্ধ, আমার প্রতি ঈষৎ রাগও প্রকাশ করছেন। আসলে প্রবীণদের তো নবীনদের তুলনায় সহ্য ধৈর্য একটু আধটু বেশিই ধরতে হয়, আর আমার আর এখন এসবে ক্রোধের সঞ্চার হয় না। সত্যি বলতে কি, আমি তো বুঝতেই পারছি পেয়ার মহব্বতে আপনার মাথা এখন আর ঠিক মতো কাজ করছে না। তবে ইলাজ করলে, ঠিকঠাক দাওয়াই দিলে আপনার বিমারি সারতে বাধ্য। ভাববেন না আমি দাওয়াই দিয়ে নিরাময় করে তুলব। আজ মনে পড়ছে, আপনি যখন গুড়া বাচ্চা ছিলেন তখন মক্তবে নিয়ে যাওয়া নিয়ে আসার সময় কত অত্যাচারে না আপনি আমার উপর করতেন, সেসব মনে আছে? আমি গুলি খাওয়া শেরের মতো গর্জে উঠলাম, পরামানিক ভাইয়া, মেহেরবানি করে এবার সারান দাও, আমার হাতে অনেক কাজ, চুল ছাঁটাই আজকের মতো শিখেই তুলে রাখছি, আর যদি নেহাতি। কথা বলতে বলতে আমার গায়ের পশমি আলোয়ানটি ফ্যাস করে দুটুকরো করে ফেললাম। নাপিতটি এবার কেমন একটু ভরকে গেল। মুহূর্তেই নিজেকে সামলে নিয়ে খুর হাতে আমার দিকে এগিয়ে এলো। আমার মাথাটিকে তার দু হাঁটুর ফাঁকে আঁকড়ে ধরে মাথায় খুর চালাতে লাগল। সামান্য একটু জায়গায় খুর বুলিয়ে আবার তার বক্তিমা শুরু করল। আসল কথা কি জানেন, কাঁধে শয়তান না চাপলে অধৈর্যের উদ্ভব হয় না। থাকগে, আর কিছু বলবো না, কারণ আমার প্রতি আপনার মনে তো কিছুমাত্র আস্থা নেই। দোহাই আপনার পরামানিক ভায়া, আমার হাতে সময় খুবই কম। হ্যাঁ, এবার বুঝলাম বটে আপনার সময়ের খুব অভাব। কিন্তু কে বলেছে আপনার সময়ের খুবই অভাব? হতেই পারে না। কোন হতচ্ছাড়া আপনাকে তাড়াহুড়া করতে বলেছে? দরকার হলে আমি বলবো কখন তাড়াতাড়ি যেতে হবে, কখন গতি করতে হবে ধীর মন্থর। অহেতুক ব্যস্ততার ফলে কিন্তু ক্ষতির বোঝাই বইতে হবে। আমাদের সাধুর বক্তব্য কি জানেন? দুনিয়ায় যা কিছু খুবসুরত সবই ধীরে সম্পূর্ণ হয়েছে। তাই বলছি কি, কোনো কাজেই ব্যস্ততা প্রকাশ করা সঙ্গত নয়। আপনার ব্যস্ততার কথা জানতে পারলে মূল্যবান কিছু উপদেশ দিতে পারতাম। আমার কথায় আবার যেন গাল ফুলাবেন না। আপনার সামনে খুবই সুসময়, দিব্য চোখে দেখছি। ব্যাস, চুলছাটা এ পর্যন্ত রয়ে গেল। সে তার জ্যোতিষীর কিতাবটি খুলে বসল। সূর্যের আলোয় মেলে ধরে কি সব ছাইপাশ দেখতে লাগল নিবিষ্ট চিত্তে।
একসময় আমার দিকে ঘাড় ঘুরিয়ে বলল, কি সব বাজে কথা বলেন যাদের মাথা মুন্ডু নেই। আপনার ব্যস্ততার কথা তো উল্লেখ দেখছি না। আমার গণনায় ভুলচুক হবার জো নেই। দুপুরে নামাজের সময় আপনার কাজ করার পক্ষে উপযুক্ত সময়, তার আগে ব্যস্ত হয়ে কোনো ফল পাবেন না। অতঃপর তিন ঘন্টা অনায়াসে শুয়ে বসে কাটিয়ে দিতে পারেন। আমি এবারও দাঁতে দাঁত চেপে কিরমির করে বলে উঠলাম, বাপু সত্যি আমি আর পারছি না, এ ভাই রেহাই দাও। সে এবার আর কোনো কথা না বলে আলতো করে খুঁটটি তুলে নিয়ে আমার মাথায় চালাতে লাগল। খুবই সামান্য অংশ কামালো। বুঝলাম ইচ্ছে করে এই ধীর হাতে খুঁট টানছে। ব্যাস, আবার তার কিস্সা শুরু করল। হুজুর, আপনার ব্যস্ততা সত্যি আমাকে বিমর্ষ করে তুলছে। আপনার আব্বাজি আমার পরামর্শ অনুযায়ী চলতেন তা তো জানেনই। আপনি যদি। তাকে থামিয়ে দিয়ে বললাম, আজ নামাজের সময় আমাকে আমার মেহবুবার বাড়ি যেতে হবে। নামাজ শেষ হবার আগেই পালাতে হবে, নইলে তার বাবার খপ্পরে পড়তে হবে। তারপর এক বন্ধুর বাড়ি গিয়ে মধ্যাহ্নভোজের নিমন্ত্রণ সারতে হবে। তাই তোমাকে আবারও অনুরোধ করছি, একটু হাত চালিয়ে চুলটা ছেটে আমাকে ছেড়ে দাও। হায় খোদা, তাই তো, আমার তো বাজারই সারা হয়নি। তোমাকে আর বাজারে যেতে হবে না, আমার বাড়িতেই গোস্ত আর শরাব আছে, খানাপিনা সেরে যেও। একটু হাত চালিয়ে আমার চুল ছেটে দাও বাপু। চমৎকার কথা, তা কি কি পাকশাক হয়েছে মেহেরবানি করে বলবেন কি হুজুর? বিরিয়ানি, দো পেঁয়াজি, গোস্তর চপ আর গোস্তের বটি। তোমার যা যা দরকার নিয়ে যাও। একটু চেখে দেখার সুযোগ করে দেবেন হুজুর? রসুইকরকে দিয়ে সব রকমের খানা একটু একটু করে তার চেখে দেখার জন্য আনিয়ে দিলাম। শরাবও দিলাম এক বোতল। সে সব কটি বাটি থেকে একটু একটু করে চেখে দেখে বলল, আপনার মতো এমন দরাজ মন আর কজনের আছে? আচ্ছা ঠিক আছে, বুঝলাম। এবার আমার চুল ছাঁটার ব্যাপারটি শেষ করো না ভাই, আমার বেরোবার সময় হয়ে এসেছে। এবার খুঁটটি সে হাতে তুলে নিল। বার তিন দুই আমার মাথায় সেটি বুলিয়ে নিয়ে আবার তার প্যাচালি শুরু করে দিল। আজকে আপনার কাছ থেকে যে উদার্যের পরিচয় পেলাম তার জন্য ধন্যবাদ জানালে তা আপনার আব্বাজিকেই জানাতে হয়, কারণ আপনার যা কিছু স্থাবর অস্থাবর সম্পত্তি সবই তো উত্তরাধিকার সূত্রে আপনার আব্বাজির কাছ থেকেই পেয়েছেন। তারপর এক সময় নাপিত বলল, হুজুর আমার ঘরে আসুন না একটিবার, খানাপিনার নাচ গানের আয়োজন করা যাবে, মেজাজ শরীফ হয়ে যাবে। কাজকর্ম যা কিছু হাতে রয়েছে সেরে একটু রাত্রি করে এলেও চলবে। আমি বলছি খুব আনন্দ পাবেন, কারণ বহুত জ্ঞানীগুণীদের সমাবেশ ঘটবে সেখানে।
আমি রেগে মেগে বললাম, তুমি তোমার জ্ঞানীগুণীদের নিয়ে থাকোগে, আমার দরকার নেই। তুমি মেহেরবানি করে আমার চুল ছাঁটার কাজটুকু সেরে দাও, তাহলে কৃতার্থ হব। ঠিক আছে, তাড়াতাড়ি সেরে দেব। আমি খানার শরাব টরাব এক দৌড়ে বাড়িতে রেখে আসি গে। আমি রীতিমতো গর্জে উঠলাম, আরে বাজে ধান্দা রাখো, আগে আমার চুল ছেটে দাও, তারপর তুমি জাহান নামে যাও, দেখতে যাব না। আগে আমার কাজ। একা একা যাবেন? আপনাকে একা ছাড়তে কিছুতেই দিল আমার সরছে না। আমার কোনো কথাই সে পাত্তা দিল না। অধৈর্য প্রকাশ করলাম, আরে কি করছো তুমি? আমি যে তখন থেকে বলছি আমার তাড়া আছে, কানেই ঢুকছে না তোমার। ভালো কথা তো, তারা যখন আছে তখন তাড়াতাড়িই তো যেতে হবে। কিন্তু আমি বলছি কি, বাগদাদ নগর তো আর এই এতটুকু নয় যে যেখানে খুশি একা একা চলে যাবেন। এখানে পায়ে পায়ে বিপদ জড়িয়ে থাকে। আরে রাখো তোমার প্যান প্যানানি, আমার চুল ছেটে দিয়ে মানে মানে বিদায় হও তো ভাই। সে এবার ব্যস্ত হাতে খুর চালাতে লাগল। হায় আমার নসিব, চুল ছাটা শেষ হলে দেখি নামাজের সময় পেরিয়ে গেছে। রাগে দুঃখে আমার মাথায় খুন চাপার জোগাড় হলো। নাপিত আমার দেয়া খাবার দাবার ও শরাবের বোতল নিয়ে বাড়ির দিকে হাঁটা জুড়ল। arabian nights এর বাংলা অনুবাদ আলিফ লায়লার পর্ব উনত্রিশে এতক্ষণ আপনারা শুনলেন কুজু, ইহুদী হেকিম, দর্জি ও নাপিতের কিস্সা সপ্তম ভাগ। পর্বটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।